হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আজ সকালে গেমে ঢুকে দেখি টু এফ লোল গেমার ভাইয়ের ভি ব্যাজ উধাও।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো ভাই বিশ্বাস তো আমার ও হচ্ছিল না প্রথমে দেখে, কিন্তু এটাই সত্যি যে তার আর ভি ব্যাজ নেই। তো ভাই বেশি কথা না বাড়াই, চলো মূল ভিডিওতে যাই। তো ভাই দেখো, আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু টু এফ লোল গেমার ভাই আছে। দাঁড়াও ভিতরে গিয়ে দেখাই। এই দেখো টু এফ লোল গেমার ভাইয়ের আইডি এবং এতে ভি ব্যাজ নেই। তোমরা চাইলে ইউআইডি দিয়ে চেক করে দেখতে পারো। আমি ভাইয়ের ইউআইডি দিচ্ছি, দেখো। তো ভাই এখন আসল কথায় আসি যে ভাইয়ের ভি ব্যাজ কেন নেই। তো দেখো বন্ধুরা, ভি ব্যাজ ইউটিউবারদের পার্টনার প্রোগ্রামতে থাকতে হলে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়, যেমন সাবস্ক্রাইবার, ভিউ ইত্যাদি। আর তোমরা সবাই ভালো করেই জানো যে টু এফ লোল ভাই ইউটিউবে নিয়মিত ঠিকভাবে ভিডিও ছাড়ে না, তো এটাও ভি ব্যাজ চলে যাওয়ার একটা কারণ হতে পারে। তো সব জানা যাবে কিছুদিন পর তার মুখ থেকেই, যে ভাইকে গেরিনা পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিয়েছে, নাকি ভাই নিজে থেকেই বের হয়ে আসছে। তো ভাইয়েরা, আর কিছুদিন পর টু এফ লোল ভাইয়ের মুখ থেকেই আমরা সবাই জানতে পারব যে কি কারণে তার ভি ব্যাজ নিয়ে নিল গেরিনা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর টু এফ লোল সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলো, আর টু এফ লোল গেমার ভাইয়ের ইউটিউব চ্যানেলে চোখ রেখো। তো আজকে আমি বিদায় নিচ্ছি।
Tata. Bye bye.